তুলতো না কে? মুক্তিযুদ্ধের ছবি না তুললে।
এই ভাই, এনপিপি একটু পিছনে আসেন না ভাই।
এটা তো দিব না।
আচ্ছা, আপনি কি নাম দিয়ে আপনি?
জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি আমাদের নেতা, যিনি ৭১-এর মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতা ঘোষণা করেছিলেন, শহীদ জিয়াকে, যার নেতৃত্বে আমরা জাতীয়তাবাদী দল গঠন করেছি, সেই দল আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল। সেই দলের নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, আজকে আমি তাকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, তার সুস্থতা কামনা করছি। দীর্ঘদিন উনি অসুস্থ ছিলেন, উনি আশা করছি আজকের এই দিনে, বিজয়ের এই দিনে উনি সুস্থ হয়ে আবার এই দেশকে, এই জাতিকে নেতৃত্ব দিবেন। আমাদের আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি অনেক দূরে আছেন, দূরে থেকেও এই দেশের তরুণ সমাজকে, এই দেশের জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি কর্মীকে উজ্জীবিত করে আজকে নূতন এক জীবন দিয়েছেন। এই দলকে এগিয়ে নেওয়ার জন্য রাষ্ট্র ক্ষমতায় বিএনপি যাবে, এই প্রত্যাশা করে এই দেশকে, এই সমাজকে সংস্কার, রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের জন্য যে কর্মসূচি উনি দিয়েছেন, ৩১ দফা, সেই কর্মসূচি আজকের এই বিজয়ের দিনে আমি মনে করি সফল হবে। তার নেতৃত্বে বাংলাদেশ আগামী দিন এগিয়ে যাবে, এই প্রত্যাশা আজকে করি আমি। আমার জীবনের এই দিনটি যেমন আজকে যেমন গুরুত্বপূর্ণ, কিন্তু বিগত ১৭ বছর এই দিনটি আমার কাছে এমন রঙিন ছিল না। এই দিনটি অন্য সময় এই দিনগুলো ছিল ধূসর, কষ্টের, বেদনার, দুঃখের। কারণ সেই দিন আমি মন খুলে কথা বলতে পারি নাই, এই শহীদ বেদিতে আসতে পারি নাই, কারণ আমি মামলার জর্জরিত ছিলাম। আমার কোনো স্বাধীনতা ছিল না কথা বলার, আমার কোনো সুযোগ ছিল না শহীদ বেদিতে আসার। তাই আজকের এই মুক্ত জীবনে আমি অত্যন্ত আনন্দিত, আমি গর্বিত। এই মাটির জন্য, এই দেশের জন্য আমি যুদ্ধ করতে পেরেছি। যেই স্বপ্ন শহীদ জিয়া দেখেছিলেন, যেই স্বপ্ন খালেদা জিয়া দেখছেন, যেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান বাস্তবায়নের জন্য কাজ করছেন, তার এই স্বপ্ন পূরণের জন্য একজন কর্মী হিসাবে আমি কাজ করবো, এটাই আজকের দিনে আমার শপথ এবং আমাদের শপথ। আজকের এই দিনটি আমার জীবনে একজন মুক্তিযোদ্ধা হিসাবে অত্যন্ত গৌরবের। আজ থেকে অনেক দিন আগে যদি অনেক রিইউনিয়ন করতে যাই আমার ব্যক্তিগত স্মৃতি, ১৯৭১-এর এই মুক্তিযুদ্ধে আমি যখন মুক্তিযুদ্ধ করি, সেই মুক্তিযুদ্ধের পরে আমি আজকে আমার নিজ এলাকায়, নিজ গ্রামে, নিজ উপজেলায় আজকে এই শহীদ বেদিতে আমি ফুল দিতে পারবো, এটা আমার জন্য এক স্বপ্ন ছিল, কিন্তু আজকে এই স্বপ্ন বাস্তব।